নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে পাকা আনারসের চাটনি। আনারসের চাটনি খেতে আমরা সকলেই পছন্দ করি, তবে আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আপনারা অনেক দিনের জন্য স্টোর করে রেখেও এই আনারসের চাটনিটি অনায়াসেই খেতে পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। আনারসের চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা পাকা আনারস। আনারসের চাটনি বানানোর জন্য কিন্তু আনারসটা একটু পাকাই নিতে হবে। প্রথমে আমি আনারসটাকে ভালো করে কেটে নেব। আনারসটাকে মাঝখান থেকে আমি দুফালি করে কেটে নিয়েছি। আমি আপনাদের কোনো রকম গ্রেটার ছাড়াই বা মিক্সি ছাড়াই কিভাবে আনারসের চাটনি বানানোর জন্য আনারস ছাড়িয়ে নিতে হবে সেই প্রসেসটাই আজকে দেখাচ্ছি। একটা চামচ দিয়ে আনারসের উপরে কন্টিনিউয়াসলি এরকমভাবে নাড়িয়ে যেতে হবে, তাহলেই দেখবেন খুব সহজেই আনারসটাও উপর থেকে উঠে আসছে। অনেকেই অনুষ্ঠান বাড়িতে আনারসের চাটনি খেয়ে থাকি, আপনারা হয়তো একটু খেয়াল করে দেখবেন অনুষ্ঠান বাড়িতে কিন্তু ঠিক এরকমভাবেই আনারসগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়। আনারস থেকে সমস্ত আনারসের পাল্প ভালো মতো বের করে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে কিন্তু আনারসটাকে আমরা তুলে নিয়েছি। এইভাবে আনারস ছাড়ালে কিন্তু আনারসের কোনো অংশটাই বেশি বাদ যাবে না। তাই আপনারাও যখন বাড়িতে আনারসের চাটনি বানাবেন এইভাবে একবার চামচের সাহায্যে তুলে তুলে আনারসের চাটনি বানিয়ে নেবেন। আনারসের চাটনি বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে আনারসের যে পাল্পটা বার করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। এবার এতে দেব খুব সামান্য পরিমাণে একটু বিট নুন, সামান্য পরিমাণে একটু খাবার নুন। নুনের সাথে আনারসটাকে ভালো করে মিশিয়ে নেব। আনারস থেকে যেহেতু খুব রস বেরিয়েছে তাই বেশি জল ব্যবহার করার দরকার নেই। আপনাদের যদি আনারস কাটার সময়তে বেশি রস না বেরোয় সেক্ষেত্রে কিন্তু আপনারা জলের পরিমাণটা সেই হিসাবে ব্যবহার করবেন। আমি এখানে দেব খুব সামান্য পরিমাণে একটু জল। লো ফ্লেমে জলের সাথে আনারসটাকে 7-8 মিনিটের জন্য ফুটতে দেব। 7-8 মিনিট আনারসটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আনারস কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দেব কিছু ছোট ছোট করে কুচি করে কেটে রাখা আনারস। তবে এই আনারসটা কিন্তু প্রথমেই ব্যবহার করবেন না, তাহলে এই আনারসের মধ্যে যে ক্রাঞ্চি ব্যাপারটা থাকে সেটা কিন্তু চলে যাবে। আবারও আনারসের সাথে ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার আনারসের মধ্যে দেব পরিমাণ অনুযায়ী চিনি। আমি এখানে 4 চামচ চিনি ব্যবহার করছি। আনারস কীরকম টক বা মিষ্টি সেই অনুপাতেই কিন্তু আপনারা চিনিটা ব্যবহার করবেন। চিনির সাথে আনারসটাকে আবারও বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এবার এতে দেব খুব সামান্য পরিমাণে একটু হলুদ।
হলুদটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। হলুদের সাথে আবারও আনারসটাকে ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুটা সময় ধরে চিনি আর জলের সাথে ফুটতে দেব। ঝোল ভালো মতো ফুটে গিয়েছে। আমি আনারসের চাটনি এরকম ঝোলঝোলই নামিয়ে নেব, কারণ আনারসের চাটনি একটু ঝোলঝোলই খেতে ভালো লাগে। তবে আপনারা কে কীরকম চাটনিতে ঝোল পছন্দ করেন সেই অনুপাতেই কিন্তু ঝোলটাকে রেখে দেবেন। তবে যেহেতু আনারসের চাটনি ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে, তার জন্য আমি এরকমভাবেই চাটনিটাকে নামিয়ে নেব। এবার এর মধ্যে দেব কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশটাকে আনারসের সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। আনারসের চাটনি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। আনারসের চাটনি আমি বেশ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। দেখুন, চাটনিটা ঠান্ডা হওয়ার পরে বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা পাত্রে সার্ভ করে নেব। অনুষ্ঠান বাড়ির স্বাদে জমিয়ে খাওয়ার মতো আনারসের চাটনি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো আনারসের চাটনি রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।